আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা যাচ্ছি রমনা পার্কে। মূলত আজকে আমি কথা বলবো আমার কিছু কমন সমস্যা নিয়ে, যেটা আমরা নতুন ফেসবুক ইউজার বা ইউটিউব চ্যানেল ইউজ করি তারাই মূলত এই ভুলগুলো করে থাকি। আমরা প্রথম প্রথম প্রতিদিন ভিডিও ছাড়ি, কয়েকদিন গেলে আর ভিডিও ছাড়া বন্ধ করে দিই। এটা আমাদের নতুনদের একটা কমন সমস্যা। তো আমিও মূলত এমন করি। তো যেটা হয়েছে যে আমি এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। তো আপনারা যারা আমার মতো আছেন তারা রেগুলার সময় দিন, ইনশাল্লাহ আপনারাও সফলতা পাবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর আমাদের রেগুলার ট্রাভেল ভিডিও দেখতে পেজটাকে অবশ্যই ফলো করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।